হ্যাঁ ঠিক আছে, নাও মায়া আঁশটা ধরো,
এই যে আমি তো পারতাম না।
নাও।
অনেকদিন পর আমার বাবা একটা হাঁস আনছে, অনেক দিন পর,
হ্যাঁ, বাজার থেকে আমি একটা হাঁস আনছি আমার মায়ের জন্য। হ্যাঁ, অনেকদিন ধরে কইতেছে একটা হাঁস খাইতো হাঁস খাইতো, আমি আর টাকা পয়সা বাবা করতাম পারি না, হাঁসও আনতাম পারতেছি না। আজকে যখন টাকার ভাব হচ্ছে এই জন্য একটা হাঁস আনছি 400 টাকা, 400 টাকা দিয়ে। হ্যাঁ, আমার মায়ের জন্য। আপনারা হ্যাঁ অনেক বুঝছো, ভালো করে ফাঁক করবা, ফাঁক করে তোমার মারা কইবা, তোমার মারা কইবা ফাঁক করে দিতে ভালো করে।
অনেকদিন পর আনছে। খুব মজা করে রাখাই মই হাঁসটা।
হ্যাঁ, তোমার মা ফাঁক করবে,
অনেক দিন পর আনছে, মজা করে খুব খাবো।
খাবো, খাইবা। হুম, নাও, নিয়ে যাও, নাও হাতে ধরো, কিছুই তো না। আরে এইভাবে ঘুরে ধরতে পারস না, হাতটা এনে দে, হাতটা। হ্যাঁ।
নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালো আছি। তাই আজকে হঠাৎ করে ত্রিনার জন্য আমি কি রান্নাবাড়ি করতেছি আপনারা কিন্তু দেখবেন। আপনারা আমার ব্লগগুলো দেখলে ত্রিনার জন্য হঠাৎ করে কি আমি রান্না করব সেটা আপনারা দেখতে পারবেন এবং কেমনভাবে করব কি করব সবটাই পুরাটাই দেখতে পারবেন পুরা ভিডিওটা দেখলে। এই যে ত্রিনার জন্য আজকে আমি রান্নাবাড়ি করতেছি যে হাঁসের মাংস, যে আমার হাঁসের মাংস, হাঁসের মাংস কেমনভাবে কি করি সবটাই কিন্তু আপনারা দেখবেন কেমনভাবে আমি রান্না করি। হাঁসের মাংসের জন্য এই যে আলু, তেজপাতা, পেঁয়াজ, রসুন আর এই যে মশলা, ধনিয়া, হলুদ, জিরা, লবণ, রসুন বাটা, আদা ও পেঁয়াজ বাটা, সবগুলো দিয়ে আমি কেমনভাবে কি করি আপনারা কিন্তু দেখবেন, আপনারা দেখতে কিন্তু ভুলবেন না। প্রথমে এই আলুগুলা দিয়ে দিলাম, তারপরে এই যে তেজপাতাগুলো, এই যে রসুন, এই যে হলুদ, ধনিয়া, পেঁয়াজ আর আদা বাটা, রসুন বাটা সব একসাথে করে হালকা একটু নেব। তার সাথে এই যে তেল। এখন হলাম এই সব দিয়ে একসাথে করে আমি মাখাই নিতেছি।
ভালো করে মাংসটা যখন ইয়ে হইব মাখিয়ে নিয়ে যত ভালো করে মাখা হইব তত মাংসটা ভালো হবে। মাংসটা কিন্তু ভালো করে যে মাখিয়ে নিতে হবে সব মশলা দিয়ে। 2-4-5 মিনিট ভাবে এমনভাবে মাখিয়ে নিলে মাংসটা তুলতলা এবং নরম হবে, খাইতে অনেক সুস্বাদু হবে। কমপক্ষে 5 মিনিট। আস্তে আস্তে আমরা রান্নার দিকে চলে যাই। তেল দিয়ে নিলাম, আমি তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বাতাসে দেয়
ওই বাতাসটা অনেক বেশি। ইস,
হুদিস না দে, হুদিলে তো ধরবো, নাহলে তো এক বাই যাবে বাতাসে দুমাটা। আলু হলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে মাখানো যে মাংসটা আস্তে আস্তে দিয়ে আস্তে আস্তে যে আমার মাংসটা আমি দিয়ে দিতেছি।
আজকে খুব স্বাদ হবে মাংসটা।
একটু লাড়াচাড়া দেয় মাংসগুলো মজার জন্য মাংসটা আমি কষায় নিয়ে আগে তারপর কি করি আপনারা কিন্তু দেখার অপেক্ষায় থাকেন। আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু দেখতে পারবেন আমি কেমনভাবে যে রান্নাটা করতেছি। আপনারা দেখানোর জন্য আমি এত কষ্ট করে রান্না বাড়ি করতেছি। এখন আমি আস্তে আস্তে দেখতে দেখতে আমার মাংসটা কষানো হয়ে গেছে। কত সুন্দর হয়েছে আমার মাংসটা কষানো। এই মাংসটা আমি কষায় নিলাম। এখন যে আমার মরিচটাও দিয়ে দিলাম কষানোর মধ্যে। ভয় লাগে কোন সময় পড়ে যায় তারা। এই যে জল দিয়ে দিলাম।
এত বড় টাকা দিয়া।
এটার মাঝে যে আমার মাংসের মাঝে আমি জল দিয়ে দিলাম। এখন পুরা যে লবণটা দিয়ে দিলাম। আস্তে আস্তে একটু লড়াচড়া দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে ঢাকিয়ে দিলাম। তরকারি জাল হলে পরে তারপরে যে আর কি কি দিই আপনারা কিন্তু দেখবেন। এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে আমার জিরাটা দিয়ে দিই। আর কি কি বাকি রয়েছে দেখবেন। যে আমি একটু
আর কি বাকি রয়েছে?
মাংসের মধ্যে আমার সেই এলাচি দিয়ে দিতেছি।
লেবু দিয়ে দাও।
না, এখন আর কি বাকি রয়েছে দেখুন। এলাচি দিলাম, জিরা দিলাম।
দারচিনি দেড়শো।
না, একটু ডাকিয়ে দেই।
একটু পরে জাল উঠলেই আমার তরকারি হয়ে যাবে, হয়ে যাবে। পানি খালি কমতেছে, এ থেকে অনেক কমে গেছে। লেবু আর ফুল গাছে ফুল ধরছে। যে গরম লাগতেছে আজকে, প্রচন্ড গরম।
এই যে আমার দারচিনিটা দিয়ে দিতেছি।
দারচিনি তারপর জাল উঠলে আমার তরকারি হয়ে যাবে।
আমার তরকারি প্রায় হয়ে গেছে। আমি আস্তে আস্তে আমি নামাই নিয়ে
রাঁধুনি আমার মা,
গৃহিণী।
গৃহিণী।
আমার রান্নাবাড়ি প্রায় শেষ, এখন আস্তে আস্তে আমরা খাবারের দিকে চলে যাব।
আমার খাবার, আমার হাতে খাবারগুলো আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, না দেখলে মিস করবেন, বুঝছেন? আমার ভিডিওগুলো কিন্তু আপনারা দেখবেন।
হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে নামাই নিতেছি, তারপরে আমাদের সকালের খাবার দাবার শুরু হবে। তরকারিগুলা কিন্তু যখন এটা জোড়াই আইব তখন কিন্তু এটা আবার আরো শুকনো বাড়তে।
এইটাই অনেক গ্রান করতেছে। টিনের চুলার মধ্যে রান্না করছো নাকি?
আর আজকে টিনের চুলার মধ্যে মাংস তরকারি রান্না করছি। এখন আমরা খাবারের দিকে চলে যাই আস্তে আস্তে।
জানি না বাবা, বাবা তো আবার মাংস খায় না।
তোর বাবা তো আবার মাংস খায় না।
ওই একটা জ্বালা, বাবা যাকে মাংস খায় না।
তোর বাবা তা করছি মাছের ভর্তা করছি, আর
কি মাছের ভর্তা করছো?
ওই শুধু মাছ, মাছ ভর্তা করছি আর পাট পাতা ভাজা করছি। তোর বাবার খাওয়া আজকে এটি।
আলু কমায় দাও।
দেখাচ্ছেন খায় আর তরকারিটা কেমন হয়েছে।
হুম।
আমি মাখিয়ে দিলাই, খায়ালা খায়া দেখ কেমন হয়েছে।
আমার মামা মাইকে দিতেছে। ও সে স্বাদ হয়েছে।
দিদিরাও আপনারাও সবাই বাড়িতে এইরকমভাবে মাংস, হাঁসের মাংস রান্না করবেন, রান্না করে খাইবেন।
নরম, সেই স্বাদ।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ট্রিনার বাবাই কিন্তু আবার মাংস খায় না, ওনা ঘরের ভিতরে খাওয়া দাওয়া করতেছে যে উকল মাছের ভর্তা আর পাট পাতা ভাজা দিয়ে।
ভর্তা আর পাট পাতা পাতা।
হাঁসের মাংস আমার ত্রিনা রানী খায় আর আমি খাই, তাই আমি রান্না করলাম আমার ত্রিনা রানী খাবারের জন্য।